তো বন্ধুরা, একজন ভাই আমাকে কমেন্ট করেছে, মানে আমাকে হোয়াটসঅ্যাপ করেছে পার্সোনালি। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কি লিখেছে, আপনাদেরকে বলে দিচ্ছি। দাদা, পপ ফোর বেস, মানে ফোরের পপ বেস 2 পিস করবে 21 ইঞ্চি স্পিকার দিয়ে, আর মিড 18 ইঞ্চি স্পিকার দিয়ে 6 পিস, মানে দুটো বেস দিবে নিচে, যার স্পিকার হবে 21 ইঞ্চি, আর মিড বানাবে 6 পিস, যার স্পিকার হবে 18 ইঞ্চি, ঠিক আছে? আর সাথে লাইনারি দুপাশে কি মেশিন দিয়ে ভালো বাজবে এটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দাও, অল কমপ্লিট প্রাইস। ওকে, তো আমি একবার লিখে নিচ্ছি। তো এখানে দুটো পপ বেস করতে বলেছে, যেই দুটো পপ বেস হচ্ছে ফোরের পপ বেস 21 ইঞ্চি স্পিকার, 21 ইঞ্চি স্পিকার, এটাও 21 ইঞ্চি স্পিকার দিয়ে হবে। ওকে, আর ওপরে বলেছে 6টা মিড, এই আমি এঁকে দিলাম 1 2 3 4 5 6, ঠিক আছে? 6টা মিড হবে, প্রত্যেকটা মিড হবে কত ইঞ্চি? 18 ইঞ্চি স্পিকার, ঠিক আছে? মানে এটা 18 ইঞ্চি, 18 ইঞ্চি, 18 ইঞ্চি, 18 ইঞ্চি, 18 ইঞ্চি, 18 ইঞ্চি, অর্থাৎ 1 2 3 4 5 6, দুটো 21 ইঞ্চি স্পিকার দেওয়া ফোরের পপ বেস, এবং উপরে 6টা 18 ইঞ্চি স্পিকার দেওয়া, 6টা মিড। ভাই, এটা কি মানুষ মারা যন্ত্র তৈরি হবে? কেন বললাম কথাটা শুনুন, যে নিচে 21 ইঞ্চি স্পিকার দিবে আর ওপরে দিবে 18 ইঞ্চি স্পিকার, অবভিয়াসলি মানুষ মারা সেট হবে। মানে এই সেট আপটার সামনে কারো, তবে দুটো পপ বেস নয়, এটা 4 পিস দিতে হবে ভাই, ঠিক আছে? 6টা মিডের সঙ্গে দুটো বেস ম্যাচিং আসবে না ভাই, ঠিক আছে? তো তুমি যখন এত তাগড়াপালা সেট আপ বানাচ্ছ ভাই, অবশ্যই একটু কষ্ট করে আর দুটো বেস করে নিও, তাহলে এটা একদম বাগবাচ্চা সেট আপ হবে। কারণ নিচে 21 ইঞ্চি স্পিকার আর ওপরে 18 ইঞ্চি স্পিকার, কোনো কথা হবে না। আর এটার যে প্রাইস পড়বে, ঠিক আছে, এটা আমি এর আগে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, তুমি দেখে নেবে ভালো করে ভাই। তো সেখানে 21 ইঞ্চি এবং 18 ইঞ্চি স্পিকার দিয়ে কোনো ভিডিও দেওয়া নেই। সেখানে আছে মিডের জন্য 15 ইঞ্চি স্পিকার আর বেসের জন্য 18 ইঞ্চি স্পিকার। ওকে, তো তোমাকে একটাই আমি কথা বলবো আমার তরফ থেকে, যদি তুমি আমাকে ভালোবেসে থাকো তাহলে একটা কথাই বলবো ভাই, যে এই সেট অর্থাৎ তুমি যেই থিওরিতে ভাবছো এই থিওরিতে সেট আপ করতে যেও না, ঠিক আছে? এর রেজাল্ট পাবে না তুমি। যারা করেছে তারা কিন্তু মার খাচ্ছে রীতিমতো, ঠিক আছে? এই সেট আপটা কি ক্ষেত্রে ব্যবহার হয় জানো? অনলি কম্পিটিশন ক্ষেত্রে। এবং এই সেট আপটা একদম কি বলবো, মানে প্রচুর হাই প্রাইস পড়ে যাবে, মানে প্রচুর টাকা তোমার ইনভেস্ট হবে। এরকম ওপরে 18 ইঞ্চি নিচে 21 ইঞ্চি স্পিকার দিয়ে, প্রথমে বোঝাই তোমাকে, যদি 21 ইঞ্চি স্পিকার দিয়ে বেস তৈরি করো, ওই 21 ইঞ্চি স্পিকার কিন্তু বেশি চলে না। সব থেকে ভালো রেজাল্ট আছে 18 ইঞ্চি স্পিকারের। 18 ইঞ্চি স্পিকারের সেখানে তুমি ওয়াটটা বেশি লাগাতে পারো। তো আমি তোমাকে রেকমেন্ড করবো ভাই, তুমি হচ্ছে 18 ইঞ্চি বেসে দাও আর ওপরে মিডগুলোতে 15 ইঞ্চি স্পিকার দাও। কারণ বেসে যদি 21 ইঞ্চি স্পিকার দাও, 21 ইঞ্চি স্পিকারের কয়েল অনেক মোটা এবং অনেক মোটা, যার জন্য এর সাউন্ড হচ্ছে অনেক মোটা হবে, এর বেস লেভেল অনেক মোটা হবে। সেই ক্ষেত্রে 21 ইঞ্চি স্পিকারের থেকে, আর 21 ইঞ্চি স্পিকারের অনেক সমস্যা আছে, এক তো মার্কেটে অ্যাভেলেবেল নয়, দুই হচ্ছে 21 ইঞ্চি স্পিকার বিক্রি করতে গেলে তুমি পরবর্তীকালে খুব বিপদে পড়ে যাবে। কিন্তু 18 ইঞ্চি স্পিকার হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল এবং 18 ইঞ্চি স্পিকারটা 95% সেটাকে কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে? আর মিডের ক্ষেত্রে বলি, মিডের ক্ষেত্রে 18 ইঞ্চি স্পিকার ঠিক না। আমাদের এখানে যদিও তোতন মিউজিক দিয়েছে, ইউজ করছে 18 18 সেট আপ, মানে নিচে 18 ইঞ্চি উপরে 18 ইঞ্চি এভাবে করা যেতে পারে, কিন্তু নিচে 21 ইঞ্চি দিও না। আমি আমার তরফ থেকে আমি সেটা বারণ করব। আর ওপরে দিয়ে দাও 15 ইঞ্চি স্পিকার, 15 ইঞ্চি স্পিকারের ভালো রেসপন্স আছে। 15 ইঞ্চি স্পিকার 18 ইঞ্চি দিতে পারো, কিন্তু এর সাউন্ডটা একদম মোটা, একদম ভারী, ঠিক আছে, খুব ওয়েটি সাউন্ড হয়ে যাবে। এর উপরে মিনিমাম র্যাক দিতে হবে, যদি আমাদের নর্মালি 10টা র্যাক দরকার লাগে, তোমাকে দিতে হবে ডবল র্যাক, মানে 20 পিস র্যাক দিতে হবে। কারণ এর যে ভাইব্রেশনটা হবে, এর যে বেসটা হবে না, এটাকে সামাল দিতে মিডের জন্য তোমাকে প্রচুর র্যাক ইউজ করতে হবে, র্যাক এবং টুইটার, সেখানে অনেক টাকা ইনভেস্ট হয়ে যাবে। কারণ 18 ইঞ্চি স্পিকারের মিড ফ্রিকোয়েন্সি খুব কম, মোটা 18 ইঞ্চি স্পিকার কি জন্য আমরা বেসের জন্য ইউজ করি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি ভাই তোমাকে জোড়হাত করে রিকোয়েস্ট করব, তুমি 18 ইঞ্চি 15 ইঞ্চি সেট তৈরি করো, খুব সুন্দর সেট হবে। কারণ দেখো এই সেট আপটা এই 21 ইঞ্চি 18 ইঞ্চি দিয়ে অনলি তো সবসময় তো কম্পিটিশন হবে না, তুমি একটা বিভিন্ন ফিল্ডে ভাড়াই যাবে, সেখানে 18 ইঞ্চি 15 ইঞ্চি দিয়ে সেট তৈরি করলে কি হবে না, সেখানে তুমি বসে গান বাজাতে পারবে, কোনো প্রোগ্রামে ভাড়া দিতে পারবে, কম্পিটিশনও দিতে পারবে। তো 18 ইঞ্চি 15 ইঞ্চি সেট তৈরি করো। আর বেশি যদি পয়সা তোমার থাকে ইনভেস্ট করার প্রয়োজন হয়, তাহলে তুমি, আমি বলবো অ্যাম্পলিফায়ারে, ওকে, তো একটু ভালো কোয়ালিটির অ্যাম্পলিফায়ারে টাকা ইনভেস্ট করো। তুমি যদি প্রোগ্রামে বেশি ভাড়া খাটতে চাও তাহলে জাইফার ল্যাবসের মতো ভালো ভালো দামি অ্যাম্পলিফায়ার নিতে পারো, অ্যাটম 26,000-এর মতো নিতে পারো। যদি কম্পিটিশন করো তাহলে খুব ভালো বলতে MT 1601, NX অডিওর এই ধরনের কিছু ভালো অ্যাম্পলিফায়ার বা এমপ্রোর MP 18000, এই ধরনের অ্যাম্পলিফায়ার দিয়ে সেট তৈরি করো। তো আমি কিন্তু এই 21 ইঞ্চি 18 ইঞ্চি স্পিকার দিয়ে যে সেট এর বাজেট আমি শেয়ার করতে পারছি না, কারণ আমার নিজেরই পছন্দ নেই এরকম সেট। তো তুমি 18 ইঞ্চি 15 ইঞ্চি স্পিকার দিয়ে সেট যদি তৈরি করো, তাহলে আমার এই চ্যানেলে দেখবে 7-8টা ভিডিও পূর্বে একটি ভিডিও দেওয়া রয়েছে সেট তৈরির, কত বাজেট পড়বে, কত খরচ হবে, সেটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে। আর নিঘাত যদি তুমি মন থেকে ভেবে থাকো যে হ্যাঁ আমি না দাদা আমি 21 ইঞ্চি 18 ইঞ্চিই করব, সেক্ষেত্রে এই 21 ইঞ্চি স্পিকার বাজানোর জন্য কত ওয়াট অ্যাম্পলিফায়ার প্রয়োজন সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। 21 ইঞ্চি স্পিকারকে বাজাতে গেলে কিন্তু তোমাকে সব বেশি ওয়াটেজের স্পিকার কিনতে হবে, সেক্ষেত্রে সরি বেশি ওয়াটেজের অ্যাম্পলিফায়ার কিনতে হবে, সেক্ষেত্রে তোমার ইনভেস্ট কিন্তু অনেক বেশি হবে। ওকে, আর যদি উপরে 18 ইঞ্চি দাও, এক্ষেত্রেও কিন্তু বেশি ওয়াটেজের অ্যাম্পলিফায়ার তোমার প্রয়োজন, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার বহু টাকা ইনভেস্ট হয়ে যাবে। তাই আমি রেকমেন্ড করছি যে 18-15 সেটা ভাই করো, বেস্ট রেজাল্ট পাবে। যদি পয়সা ইনভেস্ট করার হয়, আবার একই কথা বলছি যে অ্যাম্পলিফায়ারে ইনভেস্ট করো, এর সাথে তুমি যে ভালো জিনিস একটা বেছে নিয়েছো যে লাইনারে, ওকে, তো দু সাইডে লাইনারের তো প্রচুর দাম, এক পেয়ার লাইনারের 1 লাখ টাকার উপরে দাম, তো ভালো লাইনারে নাও, ঠিক আছে। 18-15 সেট তৈরি করো, তার সাথে দু সাইডে তুমি লাইনারে ইউজ করতে পারো এবং টুইটারের মধ্যে তুমি প্রেসার মিড ইউজ করো, বর্তমানে প্রেসার মিড খুব ভালো রেসপন্স করছে। আর তার সাথে একটু বেশি ওয়াটেজের টুইটার ইউজ করো এবং ওই প্রেসার মিড চালানোর জন্য, টুইটার চালানোর জন্য কোনো 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার বা 3 চ্যানেল অ্যাম্পলিফায়ার, এরকম যে আমার চ্যানেলে দেখবে অনেক ভালো ভালো অ্যাম্পলিফায়ার প্রেসার মিড চালাতে হয় কোন অ্যাম্পলিফায়ার দিয়ে, বেশি ওয়াটেজের টুইটার চালাতে হয় কোন অ্যাম্পলিফায়ার দিয়ে, এরকম ভিডিও দেওয়া রয়েছে। তো চ্যানেলটা ঘুরে একটু দেখে নেবে। তো প্রেসার মিড দিয়ে, ভালো টুইটার দিয়ে, লাইনারে দিয়ে, ঠিক আছে, এবং 18-15 একটা সেট যদি রেডি করতে পারো ভাই, তুমি সব রকম ভাড়াই খাটবে। আর যদি একটা কথা বলি, তোমাকে দেখতে হবে যে তোমার এলাকায় কীরকম ভাড়া খাটে। অর্থাৎ তুমি লাইনারেতে যাচ্ছ মানে আমার মনে হয় প্রোগ্রামের জন্য তুমি হয়তো বানাতে চাইছো, তো প্রোগ্রামের জন্য যদি তুমি বানাও তাহলে 4-4-4-এ যেও না, ওকে, তুমি এটাকে আর 2-2-3 বা 2-2 সেট আপ করে নিতে পারো, ঠিক আছে। এরকম চারটে না বানিয়ে তুমি চারটে 2 এর, মানে তুমি তো দুটো 4 বেসের কথা বলেছো, তো সেটা না করে তুমি চারটে 2 এর বেস করে নাও, ক্যারি করতে সুবিধা হবে, প্রোগ্রামে ভাড়া দিতে সুবিধা হবে, ঠিক আছে। আর মিডগুলো কিন্তু 15 ইঞ্চি করো। আর যদি বেশি পয়সা ইনভেস্ট করা হয় অবশ্যই লাইনারের পেছনে তুমি ইনভেস্ট করতে পারো, কারণ মার্কেটে এখন কিন্তু লাইনারের হেভি চাহিদা আছে, ঠিক আছে। তো চলুন, আমার ওই ভাইয়ের জন্যই আজকে ছোট্ট একটা ভিডিও জাস্ট উপস্থাপন করলাম। তো যদি কোনো ভাইদের কোনো কিছু কমেন্ট করার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ভাইকে বলি একটাই কথা যে তোমার এই সেটআপটা নিয়ে আমি বাজেট করলাম না বলে রাগ করো না ভাই, কারণ এইরকম সেটআপ আমার নিজেরই পছন্দ নয়, ঠিক আছে। তো তুমি 18-15 করে নাও, লাইনারে করে নাও, দেখবে হেভি সেটআপ হয়ে যাবে, ওকে। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখন শেষ করছি, দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।